ভারতের ত্রিপুরার ভৌগোলিক অবস্থান বাংলাদেশের সাথে অদ্ভুতভাবে গাঁথা। বাংলাদেশের সাথে ভারতের পাঁচটি রাজ্যের সীমানা রয়েছে। অন্যান্য রাজ্যের যেখানে একদিক থেকে সীমানা রয়েছে, সেখানে তিন দিকেরও বেশি দিক থেকে ত্রিপুরাকে আলিঙ্গন করে রয়েছে বাংলাদেশ। ত্রিপুরা রাজ্যের নশো সতেরো কিলোমিটার সীমান্তের আটশো উনচল্লিশ কিলোমিটার এই বাংলাদেশ রয়েছে। সোমবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে জাতীয় প্রেস ক্লাব আয়োজিত মহান মুক্তিযুদ্ধে ত্রিপুরা শীর্ষক আলোচনা সভায় এসব কথাগুলি বলেন বক্তারা। এ সময় আলোচনায় বক্তারা বলেন, আজ বাংলাদেশ ও ত্রিপুরার মানুষ রাজনৈতিক কারণে একে অপরের থেকে বিচ্ছিন্ন, বিদেশি বলে চিহ্নিত, কিন্তু নদীর জল মাঝখানে কাটলে যেমন আলাদা হয় না, তেমনি উভয় প্রান্তের মানুষকে কাঁটাতার দিয়ে আলাদা করা সম্ভব নয়। আলোচনা সভায় আগরতলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রমাকান্ত দে বলেন, ত্রিপুরার সঙ্গে বাংলাদেশের আত্মার সম্পর্ক, কেননা আমরা এক ভাষায় কথা বলি, আমরা হাসি, কথা, দুঃখ, বেদনা, চালচলন, আচার ব্যবহার, জীবনধারা আমাদের সবই এক। বাংলাদেশের সাথে ত্রিপুরায় বসবাসকারী সাধারণ মানুষের কোনো গড় মিল নেই, ন্যূনতম ভিন্নতাও নেই। আলোচনা সভায় আরও অংশ নেন জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ফরিদা ইয়াসমিন, সাধারণ সম্পাদক শ্যামল দত্ত, ব্যবস্থাপনা কমিটির সদস্য ও আন্তর্জাতিক লিয়াজো উপ কমিটির আহ্বায়ক জুলহাস আলম, ইতিহাসবিদ অধ্যাপক মুন্তাসির মামুন, শিল্পী হাসেম খান ও ত্রিপুরা আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য ও সহসভাপতি সৈয়দ সাজ্জাদ আলী। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট।